সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কিসমিস আমরা কেন খাবো, এর উপকারিতা কি, তো চলুন জেনে আসি। রাতে যাদের ঘুমের সমস্যা আছে, রাতে ঘুম হয় না, তাদের জন্য রাতে ঘুমানোর আগে কিসমিস খাওয়া খুব গুরুত্বপূর্ণ। ঘুমানোর আগে কিসমিস খেলে কিসমিসের মধ্যে থাকা মেরিডিয়াম মানব দেহের স্নায়ুস্তনকে সচেতন করে, যা আপনার শরীরকে ঘুমের উপযোগী করে তোলে। তাহলে চলুন কিসমিস সম্পর্কে আরও কিছু বিস্তারিত জেনে নেই। বন্ধুরা, আসলে কিসমিস কি, কিসমিস কিভাবে তৈরি হয়, তাহলে আমাদের বুঝতে আরও সহজ হবে। কিসমিসকে আমরা কম বেশি সবাই চিনি, কিন্তু এই কিসমিসের কিভাবে তৈরি হয় সেই সম্পর্কে প্রায় অনেকেই অজানা। এখন আমরা জানব কিভাবে কিসমিস তৈরি হয়। আমাদের সবার সুপরিচিত একটি ফল হচ্ছে আঙ্গুর, আর এই আঙ্গুর ফল শুকানোর পর তৈরি হয় কিসমিস। তবে কয়েকটি পদ্ধতি অবলম্বন করে আঙ্গুরকে শুকিয়ে তৈরি করা হয় কিসমিস। কিসমিসকে বলা হয় শুকনো ফলের রাজা। বন্ধুরা, আমরা আগে কিসমিসের পুষ্টিগুণ সম্পর্কে জেনে নেই। এক কিলো কিসমিসে ক্যালারি থাকে দুইশো নিরানব্বই গ্রাম, ফ্যাট থাকে পাঁচ গ্রাম, কার্বোহাইড্রেট থাকে উনআশি গ্রাম, প্রোটিন থাকে তিন দশমিক এক গ্রাম, সেনিয়াম থাকে এগারো মিলিগ্রাম, পটাশিয়াম থাকে সাতশো উনপঞ্চাশ মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম থাকে আট পার্সেন্ট, ক্যালসিয়াম থাকে পাঁচ পার্সেন্ট, ভিটামিন সি থাকে তিন পার্সেন্ট, ভিটামিন বি থাকে দশ পার্সেন্ট, আয়রন থাকে দশ পার্সেন্ট। এ হলো কিসমিসের পুষ্টিগুণ। এখন চলেন আমরা শুনে আসি যে সেক্সের কি উপকারে আসে। কিসমিসে রয়েছে অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান যা একজন ব্যক্তিকে যৌনভাবে সহিত রাখে। সেক্সে কিসমিসের উপকারিতা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিসমিস পুরুষের প্রজননীয় ক্ষমতা বৃদ্ধি করে এবং পুরুষহীনতা দূর করে। কিসমিসে থাকে ভিটামিন এ। গবেষণা দেখা গিয়েছে ভিটামিন এর অভাবে পুরুষহীনতা হতে পারে। কিসমিস যৌনতার জন্য প্রয়োজনীয় যৌনতা যোগায় দেয়। কিসমিস একটি প্রকৃতি আফসোডিয়াক, যাকে এটি দ্রুত রক্ত চলাচল করতে সাহায্য করে। কিসমিস অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। এর এর মধ্যে একটি বার্ধক্য প্রক্রিয়াকে স্থির করে, শরীরকে তরুণ রাখতে সাহায্য করে। কিসমিসে অর্ডিনিন থাকে এবং শুক্রাণুর গতিশীলতা বাড়াতে সাহায্য করে। তাই বলা যায় কিসমিস কিসমিসের উপকারিতাও অতুলনীয়। কিসমিসে থাকা ভিটামিন এর প্রজেস্টেরনের সংগঠিত অন্তত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং প্রয়োজনীয় টেস্টোস্টেরনের মহিলাদের পুরো মাসিকের চক্র নিয়ন্ত্রণ করে। কিসমিসে যে ভিটামিন এ থাকে তা নারীরা যৌনিপথ যৌনিপথ ও জরায়ুতে অন্তর্ভুক্ত করার অন্তর্ভুক্ত করে।